আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। একটি দীর্ঘ বিরতির পর আবার আমি আজকে ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার যেহেতু মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে শেয়ার করব। তো আশা করছি এই নিউজগুলো আপনাদের ভালো লাগবে এবং সামান্যতম হলেও কাজে আসবে। যদি ভালো লাগে বা উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে আমরা প্রথমে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনের মধ্যেও খোশ মেজাজে এগারো শেয়ার বিনিয়োগকারীরা। তো মূলত আসলে আমি কিছুটা ব্যক্তিগত কারণে দীর্ঘদিন ভিডিও তৈরি করতে পারিনি। তো এই সময়টার মধ্যে share market এ ব্যাপক একটা পতন আমরা খেয়াল করেছি এবং প্রায় প্রতিদিনই কিন্তু মার্কেট পতন হয়েছে ঈদের পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি এবং গত বৃহস্পতিবার কিন্তু একটা হিউজ পরিমাণ মাইনাস আমরা খেয়াল করেছি। তো এই পতনের মধ্যেও কিন্তু এগারোটি কোম্পানি মোটামুটি ভালো ব্যবসা করেছে। তারা মোটামুটি আমরা বলতে পারি যে চার শতাংশ থেকে শুরু করে ষোলো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো কোন শেয়ারগুলো বর্তমানে ভালো করছে সেই সম্পর্কে আমাদের একটু জানা থাকা দরকার, কারণ হচ্ছে আমরা বিনিয়োগকারীরা বর্তমানে খুবই একটা দৈন্যদশায় রয়েছি বা দুর্দশায় রয়েছি। প্রায় সবগুলো কোম্পানি আমরা দেখতে পাচ্ছি মাইনাসের পর্যায়ে রয়েছে। তো এই মাইনাসের পর্যায় থেকে যে সকল কোম্পানিগুলো বর্তমানে ভালো অবস্থানে রয়েছে আমাদেরকে উচিত হবে সেই সকল কোম্পানিতে বিনিয়োগ করা এবং অবশ্যই ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করা উচিত দীর্ঘমেয়াদে। তাহলে আমরা হয়তো আশা করতে পারি আমাদের লস মেকআপ হয়ে লাভবান হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, কোন কোন শেয়ারগুলো বর্তমানে ভালো করছে আমরা একটু এক নজরে দেখে নিই, তাহলে আমাদের আগামী দিনে বিনিয়োগ করা সুবিধা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে A C M L lecture quality management fund, এটা একটা mutual fund, Lovello ice cream, Alif industries, Ifad autos, A C M L F B L S L growth fund, এটা একটা mutual fund, Dutch Bangla bank, I C B A M C L C M S F golden jubilee mutual fund, এটা একটা mutual fund, Prime Finance first mutual fund, Heidelberg cement, A C M L I B B L Sharia fund এবং E B L first mutual fund. তো মূলত আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মিউচুয়াল ফান্ডগুলো ভালো করছে এবং একই কোম্পানির বেশ কিছু মিউচুয়াল ফান্ড কিন্তু বর্তমানে ভালো করেছে আমরা খেয়াল করছি। তো এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার যে বর্তমানে মিউচুয়াল ফান্ডগুলো ভালো করছে, তো আপনারা চাইলে কিন্তু মিউচুয়াল ফান্ডগুলোতে বিনিয়োগ করতে পারেন এবং মিউচুয়াল ফান্ডগুলো সবসময় আমার কাছে ফেভারিট মনে হয়। তবে যেহেতু বর্তমানে মিউচুয়াল ফান্ডগুলোর অবস্থা আগের তুলনায় ভালো, সেই হিসেবে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। এবং সবচেয়ে ভালো করেছে হচ্ছে A C M L lecture quality management fund, এটা কিন্তু ষোলো শতাংশের মতো দর বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই শেয়ারটিতে বিনিয়োগ করতে পারেন। তো আশা করছি এখান থেকে আপনারা ভালো পরিমাণ রিটার্ন গ্রহণ করতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, এটা হচ্ছে আমার পরামর্শ, আপনারা চাইলে নিজের বিবেচনা অনুযায়ী বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশ বছরের মধ্যে পূবালী ব্যাংকের রেকর্ড ডিভিডেন্ড। তো দশ বছরের মধ্যে এবারই সবচেয়ে ভালো পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং সেটা হচ্ছে পঁচিশ শতাংশ ডিভিডেন্ড এবং এর মধ্যে সাড়ে বারো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড এবং সাড়ে বারো শতাংশ আমরা দেখতে পাচ্ছি বোনাস ডিভিডেন্ড। তো আপনারা চাইলে এই ডিভিডেন্ড গ্রহণ করতে পারেন। এর আগে তারা তেমন একটা ভালো ডিভিডেন্ড ঘোষণা করেনি। তো আমরা দেখতে পাচ্ছি সমাপ্ত অর্থ বছরের কোম্পানিটির ইপিএস হয়েছে ছয় টাকা ছিয়াত্তর পয়সা, আগে সময় ছিল পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা, সেই হিসেবে তাদের আয়ও বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি এইটার যদি রেকর্ড ডেট দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বারোই মে, অর্থাৎ বারো মের মধ্যে আপনি যদি এই শেয়ারটিকে ক্রয় করেন বা আপনার অ্যাকাউন্টে যদি থাকে তাহলে আপনি এই ডিভিডেন্ড পাওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তো আশা করছি এটা ডিভিডেন্ড গ্রহণ করলে আপনারা মোটামুটি লাভবান হবেন। এখন দেখা যাক সামনের দিনে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহ জুড়ে খাতভিত্তিক লেনদেনের শীর্ষে ফার্মা খাত। তো মূলত আমাদের বর্তমানে share market এ যেই অবস্থা, যেই দৈন্যদশা, প্রায় প্রতিদিনই মাইনাস হচ্ছে মার্কেট এবং দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আমরা যে সকল শেয়ারগুলো বাই করে থাকি সেগুলো আসলে দেখা যায় যে বায়ার হল্টেড হয়ে যায়, অর্থাৎ কেউই কিনতে চায় না এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমরা আমাদের থাকা শেয়ারগুলো সেল করতে পারি না। তো এই জন্য বর্তমানে আমাদের উচিত হবে যে সকল শেয়ারগুলো বা যে সকল সেক্টর বর্তমানে ভালো লেনদেন হচ্ছে বা আমরা বলতে পারি যে সকল সেক্টরের শেয়ারগুলো মূল্য বেশি বৃদ্ধি পাচ্ছে সেই সকল সেক্টরে বিনিয়োগ করা। তো এরকম একটি প্রমিজিং সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাত। আপনারা চাইলে এখানে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। তবে আমার কাছে মনে হয় ফার্মাসিউটিক্যাল খাত সবসময়ের জন্যই ভালো ছিল, মাঝে কিছুদিন একটু খারাপ করেছিল, এখন আবার কিছুটা রিকভারি করার চেষ্টা করছে। তো আমরা যদি এখানে দেখি সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, এর পরবর্তীতে দ্বিতীয় অবস্থানে রয়েছে বস্ত্র খাত আমরা দেখতে পাচ্ছি, এবং আমরা যদি দেখি তৃতীয় অবস্থানে রয়েছে খাদ্য খাত। এছাড়াও আমরা যদি দেখি প্রকৌশলী খাতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন, এগুলো মোটামুটি ভালো অবস্থানে রয়েছে বিনিয়োগ করার ক্ষেত্রে। তবে অবশ্যই অবশ্যই ধৈর্যের উপর কোনো কথা নেই, ধৈর্য ধারণ করতে হবে এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার মতো অ্যাবিলিটি থাকতে হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার ঝুঁকি গ্রহণেরও অভ্যাস থাকতে হবে, বা আমরা বলতে পারি যে ঝুঁকি গ্রহণের মতো সক্ষমতা থাকতে হবে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে share market কিন্তু কখনোই আপনার ব্যবসার আয়ের উৎস হতে পারে না, এটা একটা বিকল্প আয়ের উৎস, যেটা আমরা বলতে পারি আসলে প্যাসিভ ইনকাম। অর্থাৎ আপনি যদি এটার পিছনে যদি সময় ব্যয় নাও করেন তারপরে যাতে আয় হয়, সেটা হচ্ছে এরকম একটি বিষয়। সো এখানে আপনার আসলে কখনোই আয়ের চিন্তা করা উচিত নয়, অর্থাৎ মূল আয়ের বিষয় হিসেবে এটাকে বিবেচনা করা উচিত নয় এবং আপনার কাছে টাকা সমগ্র টাকা share market এ বিনিয়োগ করা উচিত নয়। এবং একটা বড় বিষয় হচ্ছে ঋণ করে তো share market এ বিনিয়োগ করা অবশ্যই অবশ্যই বর্জনীয়, কারণ আপনি যদি ঋণ করে যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাহলে সম্ভাবনা আছে আপনার একটি বড় ধরনের ক্ষতি হওয়ার, যেটা আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন আগে। একটি ব্যক্তি তার সন্তানদেরকে হত্যা করে সে নিজেও আত্মহত্যা করেছে এবং তার কারণটি পরবর্তীতে খুঁজে পাওয়া গিয়েছে শেয়ার মার্কেটে ব্যাপক পরিমাণ লসের কারণেই তিনি আসলে এই রকম একটি অঘটন ঘটিয়েছেন। তো সেই জন্য আপনাদেরকে বলবো, যদি আপনারা সাবধান হতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিনিয়োগ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে কখনোই ঋণ করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা যাবে না এবং সমগ্র অর্থই শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত হবে না এবং এটাকে কখনোই কোনো প্রকার প্রকৃত আয়ের উৎস হিসেবে বিবেচনা করা যাবে না। এই সকল বিষয়গুলো যদি মাথায় রাখেন তাহলে অবশ্যই share market থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। তো যাই হোক, যেহেতু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ওষুধ খাত এবং আমরা বলতে পারি যে বস্ত্র খাত বর্তমানে ভালো করছে, আপনারা চাইলে এই সকল খাতে বিনিয়োগ করতে পারেন। এখান থেকে ভালো ভালো যে সকল শেয়ারগুলো রয়েছে বা আপট্রেন্ডে যে সকল শেয়ারগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব এটা একটা দুঃসংবাদই বলা যায়, সেটা হচ্ছে যে পতনের বাজারেও থামছে না উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রি। তো মূলত আমার কাছে মনে হচ্ছে যে এই উদ্যোক্তা পরিচালকরাই আসলে পতনকে আরও ত্বরান্বিত করেছেন। তাদের উচিত ছিল শেয়ারগুলো ধারণ করা বা কোনো কোনো ক্ষেত্রে বাইব্যাক করা, কিন্তু তারা সেটা না করে বরঞ্চ তারা আরও শেয়ার সেল করেছে এবং এই সেল করার মাধ্যমে কিন্তু পতনকে আরও গতিশীল করেছে। আমরা দেখতে পাচ্ছি যে গত বৃহস্পতিবার আঠারো এপ্রিল ওয়ালটন হাইটেকের এক পরিচালক তিনি তার কাছে থাকা তিন লাখ শেয়ার বিক্রয় করেছেন, যার বাজার মূল্য প্রায় বিশ কোটি টাকা। তার মানে এরকম একটা হিউজ পরিমাণ অ্যামাউন্টের টাকা সে বাজার থেকে বের করেছে, যেটা আসলে সত্যি বাজারের জন্য ক্ষতিকর। এবং যেহেতু বর্তমানে বাজার কিছুটা ডাউন ট্রেন্ডে রয়েছে এবং এই মুহূর্তে যদি এভাবে করে সেল প্রেশার বাড়তে থাকে তাহলে কিন্তু মার্কেটকে আর ধরে রাখা সম্ভব হবে না এবং এটা প্রতিদিনই কিন্তু পতন করতে শুরু করবে এবং এই পতনটা কিন্তু আরও দীর্ঘমেয়াদে চলবে এবং সাধারণ বিনিয়োগকারী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া আমরা যদি খেয়াল করি, এখানে দেখি এপ্রিল মাসে মোটা দাগে তালিকাভুক্ত পাঁচটির বেশি কোম্পানি উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রয় করেছেন, যার বাজার মূল্য পঞ্চাশ কোটি টাকার বেশি। এবং তারা কার আমরা একটু এক নজরে দেখি, তারা হচ্ছে BRAC bank, Emerald oil, Lovello ice cream, B B S cables, Indo Bangla pharma. তো এই সকল কোম্পানি যারা উদ্যোক্তা পরিচালক রয়েছে তারা আসলে শেয়ার বিক্রয় করার মাধ্যমে এটাই একটা সিগন্যাল প্রদান করছে যে এই সকল কোম্পানিগুলো বর্তমানে খারাপ অবস্থানে রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি আশা করব যে মার্কেটের এই ধরনের প্রবণতা দূর হবে এবং আস্তে আস্তে আপ ট্রেন্ড বৃদ্ধি পাবে এবং আমরা বলতে পারি যে বাই প্রেশার বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু share market আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তবে এটা আসলে নিশ্চিত করে বলা যায় না, কারণ share market এই আমরা ফুল প্রাইস তুলে দেওয়ার পর থেকে দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই পতন ঘটেছে। মাঝে কিছুদিন ভালো করার পরে আবারও কিন্তু এই পতনগুলো ত্বরান্বিত হয়েছে। আশা করেছিলাম যে ঈদের পরে মার্কেট ভালো হবে, কিন্তু সেটা তো হচ্ছেই না, উল্টো আরও প্রায় প্রতিদিনই পতনের রেকর্ড করছে। যাই হোক, এর পরবর্তীতে শেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মন্দা বাজারে বিশাল শেয়ার সেল, আট কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের। তো একই অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম যে উদ্যোক্তা পরিচালক বাদেও বড় বড় দাগে শেয়ার বিক্রয় করেছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, এবং যারা আসলে শেয়ার মার্কেটকে ধারণ করা উচিত ছিল যাদের, তারাই মূলত আসলে সেল করার মাধ্যমে সেল প্রেশার বৃদ্ধি করেছে। এবং কোন কোন কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে আমরা একটু দেখি এক নজরে, তাহলে বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি Arlima yarn, central pharma, Deshbandhu polymer, express insurance, fine food, Intech, Lovel ice cream ও মুন্নু ফেব্রিক্স। এই সকল কোম্পানিগুলোর আমরা বলতে পারি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিশাল সেল করার মাধ্যমে বাজারের পতনকে আরও ত্বরান্বিত করেছে। এবং প্রায় প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি কোম্পানি মাইনাস হচ্ছে এবং শেয়ার মার্কেটের যে কী অবস্থা সেটা আমরা বুঝতে পারছি এটার ইন্ডেক্স পয়েন্ট দেখার মাধ্যমে। এবং আপনি যদি কোনো একটি ওপেন অ্যান্ড মিউচুয়াল ফান্ডের যদি নেট অ্যাসেট ভ্যালু যদি খেয়াল করেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে share market কতটা নিচে নেমে গিয়েছে। তো আসলে এভাবে করে চলতে পারে না। আশা করেছিলাম ঈদের পরে মার্কেট পজিটিভ হবে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি, মার্কেট পজিটিভ হয়নি। এবং দুই নম্বর বিষয় হচ্ছে আশা করেছিলাম যে ভালো ভালো মৌলের শেয়ারগুলো বৃদ্ধি পাবে, তো সেটাও কিন্তু আসলে আমরা দেখতে পাইনি। এবং পতনের পরিমাণটা বেশি থাকাতে কিন্তু মার্কেট আর কোনোভাবে ঘুরে দাঁড়াতে সক্ষম হয়নি। তবে এটা আরও কতদিন চলবে ঠিক বলা যায় না। আমার তো মনে হয় সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নামার পরেই আসলে মার্কেট কিছুটা হয়তো ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো যাই হোক, এটা আসলে খুবই অ্যালার্মিং সিচুয়েশন দেশের শেয়ার বাজারের জন্য। তো যেহেতু আমি দীর্ঘদিন পর আবার ভিডিও তৈরি করছি, আশা করছি এখন থেকে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারবো এবং নিয়মিত নিউজ এবং বাজারের অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আশা করছি এতে করে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন এবং আগামী দিনে বিনিয়োগ করার জন্য পরিকল্পনা গ্রহণ করতে পারবেন। তো আজকের বিষয়ে একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।